নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আমি তো আজ দুদিন ছিলাম না, মেয়ের বাড়ি গেছিলাম মেলা দেখতে, তা সেই জন্য আমার দুদিন আজ থাকা হয়নি। আপনারা রাগ করবেন না, কিছু মনে করবেন না, তাই ব্লগ দিতে পারিনি। তা যাই হোক, দুদিন ছিলাম না, আর আপনাদেরকে সেই জন্য ব্লগও দেখাতে পারিনি। আর আজকে অবশ্যই এই যে প্রভুর আগে আশীর্বাদ নিয়ে শুরু করলাম ব্লগটা। আর চলুন মহামায়ার মন্দিরে সেই আরতি দেখাতে। আর দুদিন ছিলাম না বলে খুব মিস করেছি, আমিও আপনাদের দেখাতে পারিনি। আর এবারে সঙ্গে থাকুন, আর না দেখানো হতে হবে না, এবারে আমি দেখাবোই। আর চলুন আমার সঙ্গে মহামায়ার মন্দিরে। তা ব্লগটা এখান থেকে শুরু করলাম। তা মেয়ের বাড়ি গেছিলাম, খুবই আনন্দ করলাম, খুব আনন্দে ছিলাম। আর হ্যাঁ, মনটা তো খারাপ লাগবেই, কারণ হ্যাঁ চলে এলাম ওনাদের সবাইকে ছেড়ে। হ্যাঁ, আর খুবই আনন্দ করেছি। আর আমার যে মেয়ের বাড়ি, মেয়ের বাড়ির যে তার মা বাবা, মানে কি বলবো, ছেলে যেমনি মা বাবা তেমনি, সবাই ভালো জানেন। শুধু মায়ের কৃপায়, মায়ের কৃপায় আমি এরকম পেয়েছি, আমি ভাবতে পারিনি, বিশ্বাস করুন। তা যাই হোক, সবই তো মায়ের ইচ্ছা, তাই না? সব মায়ের ইচ্ছা। আর মেয়ে খুব ভালোও আছে। এই যে এখানে বোধহয় জল উঠেছে, কিসের জল জানি না, নোংরা জল। এই দেখুন, এই দেখুন। যাই হোক, চলুন, আপনাদের জন্য আমার মন ছটফট করছিল। আর মেয়ের বাড়িতে সত্যি বিশ্বাস করুন খুবই আনন্দে ছিলাম। মেয়েকে বিয়ে দিয়ে মানে এত কি বলবো আপনাকে, আপনাদের প্রতি যে মানে মেয়ে এত সুখে আছে, এত ভালো আছে, সব কিন্তু ওই একজনের কৃপায়, শুধু মায়ের কৃপায় জানেন। মেয়ে আমার ভালো আছে শুধু মায়ের কৃপায়, একমাত্র মায়ের কৃপায়। তা যাই হোক, আপনারাও আশীর্বাদ করুন, আপনাদের অবশ্যই আশীর্বাদ দরকার। আমার মেয়ে জামাই সব যেন ভালো থাকে, আনন্দে থাকে, সুখে থাকে। আর মেয়ের শ্বশুরমশাই মানে মেয়ের বাবা, উনি আদ্যাপীঠে অনেক কিছু আজকে দিয়েছেন, সেগুলোই আমি এখন দিতে আসছি। মানে ইলেকট্রিক্যাল জিনিসপত্র, আলো তালো অনেক কিছু দিয়েছেন। আর এই যে আমরা চলেও এসেছি, আর আমি এটা জমা দেবো অফিস ঘরে ওনার নাম দিয়ে। তা যাই হোক, আমার মানে কি বলবো, বিশ্বাস করুন, আপনাদেরকে এই যে দৌড়ে দৌড়ে আসি, সেজন্য মা মানে কি বলবো, মাকে না দেখলে, আর এই মা সব কিছুর মধ্যে মা, জানেন তো, খুব জাগ্রত মা। মা আমার একদম কথা শোনা মা, বিশ্বাস করুন, একদম কথা শোনা। মায়ের কান আছে। এই যে আরতি দিন, চলুন, দুদিন দেখাতে পারিনি বলে আমারও খারাপ লাগছে। আপনাদেরকে একটা অভ্যেস করে ফেলেছি, সেই অভ্যেসটা দেখাতে পারিনি, তা খারাপ লাগবেই বলুন। তা চলুন আপনাদেরকে দেখাই। আর ভিড় দেখুন, আজকে রবিবার, জানুয়ারি মাসের, দেখে বুঝতেই পারছেন।
আর আজকে আমার দাদা ভাইয়ের জন্মদিন, তা সেই জন্য মায়ের কাছে তো নিশ্চয়ই প্রার্থনা আমিও করব, আপনারাও করুন, মেয়ের বাবা যেন ভালো থাকে।
উপরে যাও তো, চলো
তা আপনারা এই যে দর্শন করুন মাকে।
আস্তে আস্তে খালি হয়ে যাচ্ছে। ওই মারা কাকিমার ডাক, ধরো, আমি আসছি।
মাকে দেখলেই মন শান্তি। আজ তিন দিন ধরে আপনাদের দেখাতে পারিনি, আমার মায়ের কাছে ছিলাম।
কাকিমার ডাক, চলো উপরে যাও।
না চাইতে মা অনেক কিছু দিলেন। এই যে এইটা একটা সুন্দর মুহূর্ত, এই যে মায়ের তাপও দিয়ে নিয়ে পেয়ে গেলেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপার। অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।